সরকারকে সফল করতে হবে, জনগণের আকাঙ্ক্ষা এই সরকারকে দিয়ে পূরণ করতে হবে। নির্বাচনের জন্য খাওয়া দাওয়ার জন্য চাপাচাপি করা বন্ধ করতে হবে। যদি আমরা 5ই আগস্ট হটাইতে না পারতাম, 5 বছর ক্ষমতায় থাকতো না? তাহলে যদি 2 বছর থাকে, দেখেন না 2 বছরে তারা কি করতে পারে। আগে নির্বাচনের জন্য অস্থির নানান ধরনের কথাবার্তা বলে সরকারের অনেকের মনোবল দুর্বল করে দেওয়া হচ্ছে।
শুনলেন ভিপি নুর ভাইয়ের কথা। তিনি একজন খুব নির্যাতিত ভাই, বহুত নির্যাতন সহ্য করছেন। মানে আমি বলবো কি, ছাত্র নেতাদের মধ্যে এই ভিপি নুরের মতো যে মার খাওয়া ছাত্র নেতা আছে কিনা আমি সন্দেহ। সে শুরুর থেকে, কোটা আন্দোলন শুরুর থেকে তিনি মার খেয়ে যাচ্ছেন, মার খেয়ে যাচ্ছেন। সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনেও তিনি রিমান্ডে নিয়ে যে মার দেওয়া হয়েছে এবং মারের পরেও তিনি হাঁটতে পারতেছেন না, তারপরেও তিনি বলছেন এই সরকার প্রায় 90% চলে গেছে। এই সেই ভিপি নুর, যিনি ন্যায়ের পক্ষে সবসময় কথা বলেছেন, অন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছেন, কখনো সমঝোতা করে কখনো তিনি ক্ষমতা লোভী হননি, তিনি ভিপি নুর। কিন্তু তিনি যেটা বোঝাতে চাচ্ছেন যে ভোটের রাজনীতি করে বা ক্ষমতা যায় গিয়ে আবার হালুয়া রুটি খাইয়ে আবার আপনার যা মন চায় তাই করবেন, অতীতে সরকারের মতো আপনার যা মন চায় তাই করবেন, লুটপাট দুর্নীতি করবেন, আমরা জনগণ বা আমরা ছাত্রনেতা যারা মার খাচ্ছি বা মার খেয়েছি, আবার জনগণ আবার মনে করেন যে আবার ভোটের জন্য আবার লড়াই করবে, এটা তো ভাই হতে পারে না। আগে সংস্কার হোক, কোন কোন জায়গায় সমস্যা আছে, কোন সরকার যেন এসে আবার দানবের মতো বসে না থাকতে না পারে। তিনি মূলত সেটাই বোঝাতে চাচ্ছেন যে অন্তত দুটা বছর এই সরকারকে সুযোগ দিয়ে আমরা সবাই মিলে কাজ করি, যেন যান এই সরকার যে একটা সাফল্য হয়, সংস্কার হয়, এর পরবর্তীতে যে সরকারই আসুক সেই সরকার যেন স্বচ্ছভাবে দেশটা চালান পারে এবং ওই সরকারের বিরুদ্ধে যেন আমাদের আন্দোলন করতে না হয়, এবং ওই সরকারের বিরুদ্ধে মুখ দেওয়া বা ওই আবু সাইদের মতো ভাইয়েরা যেন বুক পেতে দিয়ে মারা না যেতে হয়, শহীদ না যেতে হয়। এই জন্য তিনি চাচ্ছেন বা তিনি বোঝাতে চাচ্ছেন যে বা ভিপি নুর যেভাবে মার খেয়েছে অতীতে সরকারের আমলে সে যেন না হয়, তিনি এই জন্য বলতে চাচ্ছেন যে একটু সংস্কার প্রয়োজন। বাংলাদেশের কোন কোন জায়গায় দুর্নীতি আঁকড়া ধরে বসে আছে এবং বাংলাদেশের প্রশাসনে বা বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, অনিয়ম, ভোট বাণিজ্য, ঘুষ বাণিজ্য বিভিন্ন হচ্ছে, এগুলো যেন বন্ধ করে তারপরে একটা ভোটের দিকে যাওয়া যায়। এখনই যদি আমরা ভোট ভোট করি তাহলে এই যে আপনার যে এত ছাত্র ভাই মারা গেল বা এত ছাত্র ভাই আহত হলো, সেদিন আপনি একটা ভিডিও দেখালাম, একটা ছাত্র চেহারা বিভৎস হয়ে গেছে প্রিয় ভাইটা, তারপরে তিনি বলতেছে দুঃখ নাই, হাসিনা পদত্যাগ হয়েছে খুশি, কিন্তু আর যেন হাসিনা না ফিরে আসতে পারে বা আর যেন কোনো সৌর সরকার যেন এই ঘরে মাথার উপর চাপতে না পারে। তো এটাই মূলত ভিপি নুর ভাই বুঝাতে চাচ্ছেন যে আমাদের মোট কথা যে খালি নির্বাচন নির্বাচন নিয়ে আমরা জিকির না করে সংস্কারের দিকে আগাই, বা সংস্কারের জন্য এই সরকারকে আমরা সহযোগিতা করি। এই সরকারকে আমরা যদি আন্দোলন করে আবার আন্দোলন করে ব্যর্থ করি, সেক্ষেত্রে দেখা যায় যে আবার অন্য কোনো সরকার এসে বসতে পারে, সেক্ষেত্রে আবার শুরু হতে পারে অরাজকতা, আবার বিশৃঙ্খলা, আবার সেই আন্দোলন, আবার সেই হত্যা। সেই জন্য হয়তো বা তিনি বোঝাতে চাচ্ছেন যে এই সরকারকে সাহায্য করে আমরা একটু এমন একটা শান্তির দেশ গড়তে পারি যেখানে সবাই ভোটার অধিকার দিতে পারবে, রাজনৈতিক দল ভোট করতে পারবে, রাজনৈতিক দল বিভিন্ন যার যে পদ মানে যার যার মার্কা নিয়ে দাঁড়াতে পারবে, জনগণ তার পছন্দ ব্যক্তিকে ভোট দেবে। সেক্ষেত্রে বাংলাদেশটা হবে খুব সম্ভাবনাময় দেশ। যেরকম ছোট্ট একটি দেশ সিঙ্গাপুর, কোনো রাজনৈতিক হানাহানি না থাকার কারণে বাংলাদেশের থেকে পিছিয়ে পড়া দেশটা কত উন্নত হয়ে গেছে। আজকে ওই দেশে যে আধুনিক কোনো কিছু ব্যবহার করে, সে আধুনিক ওই যন্ত্র আমাদের বাংলাদেশে আসতে আর 5 বছর পর আমাদের দেশে আসতে হয়। সেক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশে প্রচুর সম্ভাবনা আছে, লোকবল আছে, কৃষি আছে, কি নাই আমাদের। কিন্তু আমাদের দরকার এই যদি দুর্নীতি, ঘুষ, এই বিভিন্ন পদে পদে অনিয়ম যদি বন্ধ হয়, আমাদের বাংলাদেশটা অনেক দূর আগে যাবে। তো প্রিয় ভাইরা, ভালো থাকবেন, আমার চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।